আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি তিনশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তানিমাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আর একবার শিখে নি। তানিমাররা অর্থ আরেকবার, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ মাফ করবেন, বাকালা অর্থ মুদি দোকান। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। আবগারাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগারাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাচ্ছিল অর্থ গাড়ি ধুত করা। আরবিতে হবে সাইয়ারা গাচ্ছিল, বাংলা অর্থ গাড়ি ধুত করা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে, জেদিদ নফর অর্থ নতুন লোক, সাইয়ারা অর্থ গাড়ি, সাইয়ারা গাচ্ছিল অর্থ গাড়ি ধুত করা। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আরবিতে হবে আনা মালুম আরবি, বাংলা অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। মালুম অর্থ জানা বা পারা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা বা পারা। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আর একবার শিখে নি। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা পারা, তাইয়েব অর্থ ঠিক আছে।
কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, আনা জেদিদ অর্থ আমি নতুন। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। বাদশাহার অর্থ পরের মাস। আরবিতে হবে বাদশাহার, বাংলা অর্থ পরের মাস। কুল্লুসানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুল্লুসানা, বাংলা অর্থ প্রতি বছর। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আতেনি অর্থ আমাকে দিন, জিব অর্থ দেওয়া, বাদশাহার অর্থ পরের মাস, কুল্লুসানা অর্থ প্রতি বছর। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। শিলহাদা অর্থ এটা তোলো। আরবিতে হবে শিলহাদা, বাংলা অর্থ এটা তোলো। হাদা সুফ অর্থ এটা দেখো। আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। শিলহাদা অর্থ এটা তোলো। হাদা সুফ অর্থ এটা দেখো। তাইয়েব অর্থ ঠিক আছে। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। হুরমা অর্থ মহিলা। রগম অর্থ নাম্বার। সুফ অর্থ দেখা। আনাতাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ।
মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আনা তাবান অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। জীব অর্থ দেওয়া। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইজাজাহ অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজাহ, বাংলা অর্থ ছুটি। ময়দান অর্থ মাঠ। আরবিতে হবে ময়দান, বাংলা অর্থ মাঠ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নাদি অর্থ ডাকা, মাকতাব অর্থ অফিস, ইজাজা অর্থ ছুটি, ময়দান অর্থ মাঠ। আবগা বা এবি অর্থ দরকার। আরবিতে হবে আবগা বা এবি, বাংলা অর্থ দরকার। সুক্কারি অর্থ ডায়াবেটিস। আরবিতে হবে সুক্কারি, বাংলা অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। আরবিতে হবে দগত, বাংলা অর্থ প্রেশার। আখের কালাম অর্থ শেষ কথা। আরবিতে হবে আখের কালাম, বাংলা অর্থ শেষ কথা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আবগা বা এবি অর্থ দরকার, সুক্কারি অর্থ ডায়াবেটিস, দগত অর্থ প্রেশার, আখের কালাম অর্থ শেষ কথা। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জেইন অর্থ ভালো, মুজেইন অর্থ ভালো না, আখের অর্থ শেষ, আওয়াল অর্থ প্রথম। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। বেত্তিক অর্থ তরমুজ। আরবিতে হবে বেত্তিক, বাংলা অর্থ তরমুজ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। বাত্তানিয়া অর্থ কম্বল, কানাফাত অর্থ সোফা, আনানাস অর্থ আনারস, বেত্তিক অর্থ তরমুজ।
হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদির দোকান। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাল্লাক অর্থ সেলুন, বাকালা অর্থ মুদির দোকান, মাহাল অর্থ দোকান, নাদি অর্থ ডাকা। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শান্তা অর্থ ব্যাগ, মুমকিন অর্থ সম্ভবত, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, লি অর্থ জন্য। শিল অর্থ নাও বা তুলো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও বা তুলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজা, বাংলা অর্থ আজকে ছুটি। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শিল অর্থ নাও বা তুলো, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি, জিব অর্থ দেওয়া।